আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই ঘড়ি তো সবার পছন্দের জিনিস ভাই, আপনার কাছে দেখি অ্যানালগ ওয়াচ, ডিজিটাল ওয়াচ, সব ধরনের ওয়াচ আছে আপনার কাছে রয়েছে ভাই। কি কি ধরনের আপনার কাছে ওয়াচ রয়েছে?
রয়্যাল ওয়াচে আপনারা পাবেন সব ধরনের ব্র্যান্ড। স্মার্ট ওয়াচ জগতের যত ব্র্যান্ড ওয়ার্ল্ড বাই হয় সব ধরনের ব্র্যান্ডে আমাদের কাছে পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি সহ।
আমি তো থাকি রংপুরের মধ্যে ভাই, রংপুরের মধ্যে কি আমি সার্ভিস নিতে পারবো?
আপনারা চাইলে রংপুর থেকেই সার্ভিস নিতে পারবেন, কারণ আমরা গ্লোবাল ইভেন ওয়ারেন্টি সহ, অথরাইজ ওয়ারেন্টি সহ প্রোডাক্ট দিচ্ছি। আমরা দিচ্ছি মাত্র 1999 টাকায়।
মাত্র 1999 টাকা।
1999 টাকায় 6 মাস ওয়ারেন্টি সহ। যারা লেডিসদের জন্য নিতে চান এই পিঙ্ক কালার ওয়াচটা নিতে পারেন, যারা জেন্টসদের জন্য নিতে চান ব্ল্যাক কালার ওয়াচটা নিতে পারেন। 6 মাস ওয়ারেন্টি সহ, কলিং ফিউচার সহ এই প্রোডাক্টটাই আমরা হিট হয়।
এটা তো কলিং ফিচার আছে ভাই, ফোনও করা যাবে।
এটাতে কল রিসিভ করতে পারবেন, প্লাস চাইলে কথাও বলতে পারবেন।
বাহ,
হার্টবিট, স্টেপ, ক্যালোরি এগুলো তো আছেই। নর্মালি কলিং ফিউচারটা এই বাজেটে থাকে না, কিন্তু মোটি 6 প্রো 6 মাসের ওয়ারেন্টি সহ, কলিং ফিচার সহ চাইলে আপনারা নিতে পারবেন।
আর কি কি আছে দেখান তো ভাই।
তার পাশাপাশি চাইলে আপনারা বোট সম্বন্ধে অবশ্যই অনেকে জানেন, এবার আইপিএল ওরা স্পন্সর ছিল। বোর্ডের প্রোডাক্টগুলো 1 বছর ওয়ারেন্টি দিচ্ছি, 1 বছর ওয়ারেন্টি সহ 4টা কালার, মানে 3000 টাকার মধ্যে 4টা কালার কোনো ব্র্যান্ড দিচ্ছে না, একমাত্র বোর্ড দিচ্ছে 4টা কালার। লেডিস জেন্টস চাইলে সবাই ইউজ করতে পারবেন। এখানে 4টা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল।
ভাই অনেক সময় দেখা গেলো এই ফোনগুলো, এই স্মার্ট ওয়াচগুলোর মধ্যে না ভাই পানি লাগে, উজু করলাম নর্মালি পানি লাগলো, তো পানি লাগানোর সমস্যা আছে নাকি ভাই?
এইখানে লেখা আছে IPC 68, আপনার হালকা পানি, উজুর পানি, বৃষ্টির পানি, এটাতে কিছুই হবে না, বাট সুইমিং করতে পারবেন না।
আর সুইমিং করবো না ভাই, নর্মাল পানি লাগাবো।
যদি সুইমিং করতে চান সেক্ষেত্রেও কিন্তু আমাদের কাছে সেই সুযোগ আছে।
সুইমিং এর পানি আছে ভাই?
জি, সিনজির C1 2 ঘন্টা 3 ঘন্টা পুষ্কুনি, সুইমিং পুল, যেখানে মন চায় সুইমিং করতে পারবেন।
C1।
এই যে লাইভ চাইলে,
আচ্ছা, অনেকক্ষণ ধরে দেখছি ভাই একটা ওয়াচ পানিতে ভিজে আছে ভাই,
হ্যাঁ, যে মডেলটার কথাই বললাম C1 সিনজির, এটাই আমরা অলমোস্ট 2 মাস ধরে আমরা এখানে ডিসপ্লে করে রাখছি জাস্ট কাস্টমারকে দেখানোর জন্য।
এটা বলেন 2 মাস ধরে বলে এইভাবে আছে, মানে এটা পানিতে কোনো সমস্যা হবে না ভাই?
পানিতে প্রবলেম হলে আমরা রিপ্লেস করে দেবো, কোনো সার্ভিস হবে না, ডিরেক্ট রিপ্লেস।
আপনার কাছে তো ভাই হিউজ পরিমাণ ওয়াচ, মানে আমি যদি বলা শুরু করি বলা শেষ হবে না, একদম শুরু থেকে।
শুধু মিব্রু না, আপনি মিব্রু, কেসলেট, হুয়াই, সিনজি, বোট,
সব ধরনের ওয়াচ কি পাওয়া যাবে
কসপেট তো বর্তমানে হিট মডেল। কসপেট মার্কেটে হিট। কসপেট আগে ছিল আমাদের কাছে ওয়ারেন্টি ছাড়া।
ভাই? ট্যাঙ্ক থ্রিটা তো আপডেট প্রোডাক্ট ভাই।
ট্যাঙ্কটি 2, ট্যাঙ্কটি 2 স্পেশাল এডিশন, ট্যাঙ্কটি 3 সহ কসপেটের যত মডেল হয় সব মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। প্লাস কসপেটের আগে কোনো ওয়ারেন্টি ছিল না, বাংলাদেশে এই প্রথম আমরা 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ যমুনা ফিউচার পার্কে আমাদের শপে অ্যাভেলেবেল।
ভাই 1 বছর না ভাই, 2 বছর ওয়ারেন্টি।
2 বছর, 1 বছর না, আমরা 2 বছর গ্লোবালি ওয়ারেন্টি পাবেন।
তো এটা যদি ভাই আমি আপনার কাছে কিনলাম ভাই, আপনার কাছে কিনলাম, যদি স্মার্ট ওয়াচ ভাই ইলেকট্রিক জিনিস নষ্ট হইতেই পারে, তাহলে এটাকে আমি রংপুর থেকে বা চিটাগাং থেকে ঠিক করতে পারবো ভাই?
রংপুর না, আপনি বাংলাদেশের 64 জেলা, বাংলাদেশের যেহেতুগুলো জেলা হয় আপনি চাইলে ওইখান থেকেই ওয়ারেন্টিগুলো ক্লেম করতে পারবেন।
তো আপনারা কি ভর্তি মানে একদম রেখে দিয়েছেন অনেক ধরনের ওয়াচ।
ওয়ারেন্টি এই ধরনের ওয়াচ চান আপনি, আমাদের স্টকে অ্যাভেলেবেল ওয়াচ আছে। আপনি শুধু এইগুলা না, আপনি যখনই যাবেন না বলতে কোনো শব্দ হবে না।
আর এটা স্মার্ট ওয়াচের দুনিয়ায় ভাই যে অ্যামাজফিট, এটা পপুলার একটা ওয়াচ ভাই, অ্যামাজফিট।
এমএসফিট তো, এমএসফিট সম্বন্ধে আসলে বলার কিছু নাই। এমএসএল একটা ব্র্যান্ড, এমএসপিডের যত মডেল করে সব মডেল অ্যাভেলেবেল, প্লাস 1 বছর অথরাইজ ওয়ারেন্টি সব পাবেন। শুধু মডেল দিলে হবে না, ওয়ারেন্টি সহ।
ওয়ারেন্টি।
আমার 2000 টাকার ঘড়ির ওয়ারেন্টি আছে, আমার কাছে 35-40 হাজার টাকার ঘড়ি তো আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট আমার কাছে নাই, যা আছে সব অফিসিয়াল।
ভাই, দেখা গেল আমার একটা বন্ধু, ও আবার স্মার্ট ওয়াচ ভাই তেমন পছন্দ করে না, ও আবার ঘড়ির শৌখিন, কিন্তু এনালগ ওয়াচ পছন্দ করে। তো এনালগ ওয়াচ কি কি আছে ভাই?
সেই সুযোগটাও আপনাদের কাছে আছে। আমাদের কাছে সব ধরনের অ্যানালগ ঘড়ি আছে। আপনি এই যে ফাস্টেক, নেপি ফোর্স, এসকিমি, সিটিজেন, কারেন্ট সহ পয়দাগর, প্যাটেক ফিলিপ, ফরেস্ট সহ যত ব্র্যান্ড করে সব ব্র্যান্ড, স্পোর্টস সহ লেডিস জেন্টস সহ যত অ্যানালগ ঘড়ি চান সব ধরনের ঘড়ি আছে। ঘড়ি জগতের যা আছে অথরাইজ বিশ্বস্ত শপ যমুনা ফিউচার পার্ক আমাদের শপ। শপের নাম রয়্যাল Optics BD. আপনারা চাইলে আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের shop address Jamuna Future Park, level 4, block C, shop number 38-এর। পাবেন আপনি অ্যানালগ স্মার্ট যেটাই নেন, আনঅফিসিয়াল কোনো প্রোডাক্ট নাই, নন ওয়ারেন্টি কোনো প্রোডাক্ট নাই। ওয়ারেন্টি ছাড়া আমরা কোনো প্রোডাক্ট দিই না, কারণ আমরা এত বড় শপিং মলে দোকানদারি করতেছি। সো আমরা এখানে এই ধরনের কোনো প্রোডাক্ট দেবো না যেটা আপনার ওয়ারেন্টি পাবেন না, অথবা ফালতু ধরনের কোনো প্রোডাক্ট আমাদের কাছে না। আমরা যদি 1000 টাকার ঘড়িও বিক্রি করি সেক্ষেত্রে আপনার ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টি ছাড়া কোনো প্রোডাক্ট আমাদের কাছে নাই। শপ হয়েছে Jamuna Future Park, level 4, block C, 38-এর shop number 38-এর। শুধু এইখানে শেষ না, আপনি ওয়াচের অ্যানালগ স্মার্ট ওয়াচের যত ধরনের অ্যাক্সেসরিজ, অনেকের একটা কমপ্লেন থাকে কি যে অ্যাক্সেসরিজ আমার 2 বছর 3 বছর হয়ে গেছে, আমার ডিসপ্লে চলে গেছে, আমার চার্জারটা মিসিং, আমি চার্জার পাচ্ছি না, স্মার্ট ওয়াচটা ইউজ করতে পারতেছে না। সব ধরনের গ্যাজেটের স্মার্ট ওয়াচের যত ধরনের স্মার্ট ওয়াচ আছে সব ধরনের চার্জার, বেল, অ্যাক্সেসরিজ আমাদের কাছে অ্যাভেলেবেল। ডিসপ্লে প্রবলেম সব কিছু সমাধান আমরা করে দেবো, না বলতে আমাদের কাছে কোনো কথা নেই, সব সমাধান আমাদের কাছে আছে।
মানে ঘড়ির জগতে ভাই সবকিছুই পাওয়া যাবে ভাইয়ের কাছে।
তাই সব আছে। আপনি 2 বছর 3 বছর আগের প্রোডাক্ট আপনি বলবেন যে আমার চার্জার দেন, ডিসপ্লে দেন, ব্যাটারি দেন, সব আমাদের কাছে অ্যাভেলেবেল। সব ধরনের সার্ভিস আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন। সো সবাইকে আমি আহ্বান করব, আমার শপে আপনারা প্রোডাক্ট নিতে হবে না, জাস্ট একবার আসবেন, সব ভিজিট করবেন। আমি সবাইকে শুধু এটাই ইনভাইট করবো যে আমাদের শপে আসেন, আমাদের শপ ভিজিট করেন। যদি আপনাদের প্রাইস ইভেন আমাদের প্রোডাক্ট ভালো লাগে আপনারা আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।